নদীয়ার হাঁসখালি থানার হাঁসখালি ব্লকের বগুলা রুরাল হাসপাতালে আজ চালু হলো অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিনেশন। নদীয়া জেলায় এই প্রথম বগুলা রুরাল হাসপাতালে আনুষ্ঠানিকভাবে এই ভ্যাকসিনেশন চালু করা হলো। জেলা রিপোর্ট অনুযায়ী স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নদীয়া জেলার বগুলা রুরাল গ্রামীণ হাসপাতালকেই বেছে নেওয়া হয়েছে। এর থেকে 18 বছরের মধ্যে কিছু ক্রাইটেরিয়া মেনে প্রায় সবাই এই ভ্যাকসিনেশন নিতে পারবেন। এই ভ্যাকসিনেশন নেবার ফলে টিবি রোগ হওয়ার প্রবণতা অনেকটাই হ্রাস পাবে। হাঁসখালি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য, বগুলা পুলিশ ফাঁড়ির ইনচার্জ, ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ হাসপাতালের সকলের উপস্থিতিতে আজ এই ভ্যাকসিনেশন উদ্বোধন হলো। এই উদ্বোধনের এবং ভ্যাকসিনেশনের সুবিধাগুলো পেয়ে বগুলা এবং হাঁসখালি ব্লকের স্থানীয় বাসিন্দারা খুবই আনন্দিত এবং আবেগ আপ্লুত। বগুলা রুরাল হাসপাতালে বিএমওএইচ বীরেন্দ্র মজুমদার বলেন, এক মাসে ৯৪,০০০ লক্ষ্য মাত্রা নিয়ে তারা কাজ শুরু করলেন। বীরেন্দ্রবাবু আরও জানান, ইতিমধ্যে গ্রামের আশাকর্মীরা গ্রামে গ্রামে ঘুরে গ্রামের মানুষদেরকে বুঝিয়ে একটা প্রতিলিপি জমা দিয়েছেন। আশাকর্মীদের দুর্দান্ত প্রচেষ্টার ফলেই এই লক্ষ্যমাত্রা পৌঁছানো সম্ভব হবে বলে তিনি বিশ্বাস করেন। পাশাপাশি বীরেন্দ্র বাবুকে এই ভ্যাকসিনেশনের পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেন, এই ভ্যাকসিনেশনে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। জবাবে বীরেন্দ্রবাবু বলেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তা সত্ত্বেও যদি কেউ এই ভ্যাকসিন নেওয়ার পর অসুস্থ বোধ করেন, তার সম্পূর্ণ দায়ভার স্বাস্থ্য দপ্তরে। তাদের জন্য প্রয়োজনীয় সব রকম চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। গ্রাম্য এলাকায় এই ভ্যাকসিন চালু হওয়ায় সম্ভবতই সকলে খুশি।
এবং পাবলিকের কাছে আমরা এটা খুব খুশি প্রকাশ করছি বা 18-র উপরে বয়স হলে তাদের এটা দেব। কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, সেই ক্রাইটেরিয়া যারা ফলো করে, যাদের মধ্যে ক্রাইটেরিয়াগুলো থাকবে, তাদের আমরা ভ্যাকসিনেশন শুরু করবো। হাঁসখালি ব্লকে আমাদের টার্গেট পপুলেশন রয়েছে প্রায় 94,000। আমরা আশা করি ধাপে ধাপে এই প্রোগ্রামটা করে আমরা এই টার্গেট পপুলেশনকে অনেককেই আমরা প্রায় কমপ্লিট করতে পারবো। তো সবাই আজকে আমরা শুরু করলাম সভাপতি ম্যাডামের উদ্যোগে এবং সভাপতি ম্যাডাম আজকে এটা উদ্বোধন করেন। সঙ্গে ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের মেম্বার রত্না ম্যাডাম। তো আশা করি এবং হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে সঙ্গে পুলিশ ডিপার্টমেন্টও আজকে ছিলেন, সকল ডিপার্টমেন্টেই জানে। আশা করি সকলের সহযোগিতায় আমরা এইটা প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো।
বলছি, যদি এই মানে ভ্যাকসিন নেওয়ার পরে যদি কারো কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনাদের কি পরিকল্পনা থাকবে?
এই বিসিজি ভ্যাকসিন আজকে থেকে শুরু হয়নি, এটা অনেক প্রায় 100 বছর ধরে চলছে। সেরকম কোনো ভ্যাকসিন দেওয়ার পরে কোনো ইনসিডেন্ট ঘটছে বলে ইনফরমেশন নেই। তো তবু আমরা রেডি আছি। আমাদের ব্লকে একটা বিশেষ আরআরটি বলা হয়, রেপিড রেসপন্স টিম। যদি কোনো সেরকম সমস্যা হয়, আমরা সঙ্গে সঙ্গে আমাদের বিশেষ টিম আছে, দেখে নেবে। তবে আমরা আশাবাদী এতে কোনো সমস্যা হবে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর বীরেন মজুমদার।
আপনি কি পদে আছেন?
আমি হাঁসখালি ব্লকের বিএমওএইচ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।